বারাসাত ১ নম্বর ব্লক জয়েন্ট বিডিওর নাম করে ফোন করা হচ্ছে, বিভিন্ন যে প্রাক্তন বিএলও আছে তাদেরকে ফোন করা হচ্ছে। জয়েন্ট বিডিও পরিচয়ে প্রতারণা, তদন্ত নেমেছে দত্তপুকুর থানার পুলিশ। বারাসাত ১ নম্বর ব্লকের প্রাক্তন বিএলওদের কাছে জয়েন্ট বিডিও পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগ সামনে আসতেই দত্তপুকুর থানায় অভিযোগ দায়ের করল বারাসাত ১ নম্বর ব্লক বিডিও রাজীব দত্ত চৌধুরী। অভিযোগ উঠেছে, কিছু অসাধু ব্যক্তি বারাসাত ১ নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের প্রাক্তন বিএলওদের ফোন করে অবৈধভাবে সরকারি চাকরি করিয়ে দেবে বলেই আশ্বাস দিচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে বিডিও রাজীব দত্ত চৌধুরী গতকাল রাতে দত্তপুকুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। সোমবার সকালে এই বিষয়ে জানতে চাইলে বিডিও রাজীব দত্ত চৌধুরী জানান,
এটা গতকাল আমার সাথে কথা হয়েছে আইসি সাহেবের সাথে, এটা বিভিন্ন জায়গা থেকে এই প্রসঙ্গটা এসছিল, আমরা কথা বলেছি। আইসি সাহেব আজকে সকালবেলাও কথা হলো এখানে ক্যাম্পে আসার পর, দেখা যাক যেটা থানা থেকে ব্যবস্থা নিচ্ছে, সাইবার ক্রাইমে পাঠিয়েছেন উনি বলেছেন আমাকে। দেখে ঘটনাটা হচ্ছে কিছু লোকের কাছে বিভিন্ন রকমের বিষয় নিয়ে প্রপোজাল দিচ্ছে, এরকম ধরনের একটা প্রপোজাল দেওয়া হচ্ছে, কিছু টাকা কড়ি নেওয়া হচ্ছে। ওটা গতকাল আমার কাছে এসেছিলো তথ্য, কয়েকটা জায়গা থেকে ফোনে পেয়েছিলাম, কিছু স্ক্রিনশট বা অন্যান্য জিনিসগুলো পেয়েছিলাম। এটা আমি আইসি সাহেবকে পাঠিয়েছি, উনি দেখছেন বিষয়টা।
যেভাবে সাইবার ক্যাব গজিয়ে উঠছে বিভিন্ন এলাকায়, তাদের কি এগুলো পরিদর্শন বা ভিজিট করা?
না, সাইবার ক্যাফে থেকে পরিদর্শন হবে না, এটা সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট যেটা রয়েছে আইসি সাহেব পাঠিয়েছেন, ওনারা দেখবেন।
যেহেতু বারাসাত ১ নম্বর ব্লকের নাম আসছে, আপনারা কি থানায় অভিযোগ
করা হয়েছে, কথা হয়েছে, আইসি সাহেবের সাথে কথা হয়েছে, বিষয়টা আমরা দেখছি।
কোথা থেকে টাকা পয়সা উঠছে কি?
না, এখনও পর্যন্ত এটা পরিষ্কার নয়, আইসি সাহেবের সাথে আমার কথা চলছে, আমি পুরোটা জানার পর জানাবো আপনাকে।
কারো কাছ থেকে 400 টাকা, কারো কাছ থেকে 500 টাকা, এই রকমভাবে কয়েক হাজার টাকা কিন্তু ইতিমধ্যেই হাতিয়ে নিয়েছে। তবে এই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই বারাসাত ১ নম্বর ব্লক বিডিওর নজরে এসছেন। তিনি কিন্তু গতকাল রাতেই দত্তপুকুর থানার আইসির সাথে কথা বলেছেন এবং অভিযোগ দায়ের করেছেন। কিভাবে এই চক্র চলছে সেটাই নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। এই বিষয়ে আমরা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি এবং বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি তাদের সঙ্গে কথা বলেছিলাম। তারা কি বলছেন এই বিষয়টা নিয়ে?
BDO Barasat 1, BDO Barasat 1 যথেষ্ট ভদ্রলোক এবং তার কাজের প্রতি জেলা প্রশাসন, জেলা পরিষদের যথেষ্ট আস্থা আছে। নিশ্চিতভাবে এই ব্যাপারে জেলা শাসক, মহকুমা শাসক তারা প্রয়োজনীয় পদক্ষেপ করবেন তদন্ত সাপেক্ষে।
আমি জানি না, আমি এইমাত্র শুনলাম। আমি অবশ্যই বিষয়টা দেখব, কারণ এখন দেখুন, এখন যেহেতু ইন্টারনেটের যুগ, কিছু দুষ্টু চক্র থাকে, আমার আপনার নাম ব্যবহার করে তাদের কি বলবো সেই অসাধু কাজকে হাসিল করা। তো যেহেতু সভাধিপতি সাহেবও শুনেছেন, নিশ্চয়ই আমাদের জেলাশাসক সাহেবের কানেও গেছেন, বিষয়টা দেখবেন তদন্ত করে কারা এই সমস্ত কাজগুলো করছে, তাদের আইনত যে ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই নেবেন আমাদের বিডিও সাহেব।
মুদিখানা দোকানের মতো সাইবার ক্যাব গজিয়ে
একদম একদম, আমরা কয়েকটা জায়গায় আমরা এর আগে আমরা সেখানে গেছি, জানতে চেয়েছি তারা কি কার্যকলাপগুলো করছে। যদি এরকম কিছু নজরে আসে আপনাদেরকেও বলবো, যদি এরকম কোনো সাইবার ক্যাফ আছে যেখানে ডুপ্লিকেট কিছু করছে, আমাদের নজরে আনলে আমরা ব্যবস্থা নেব।
পুলিশ যেটা তদন্ত করছে যে এই টাকা অনলাইনের মাধ্যমে নেওয়া হচ্ছে বা ফর্ম ফিল আপের মাধ্যমে যে টাকা নেওয়া হচ্ছে, সেই টাকা কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু পৌঁছে যাচ্ছে। অর্থাৎ কে এই প্রতারণা চক্র চালাচ্ছে তার কিন্তু খোঁজ চালাচ্ছে দত্তপুর থানার পুলিশ এবং এর পাশাপাশি কিন্তু সমস্ত সহযোগিতা করছে বারাসাত ১ নম্বর ব্লক প্রশাসন। অভিযোগ উঠছে যে তাদের ফোন করে বলা হচ্ছে এবং যখন কেউ এক্সট্রা কথা বলছে, অর্থাৎ তার কাছে জানতে চাইছে যে কিভাবে করবে, তখন কিন্তু সে ফোন করে রাখছে। এরকম একটি ভয়েস ক্লিপ অর্থাৎ যে কথোপকথন সেটা কিন্তু আমাদের কাছে এসছে।
হ্যাঁ ম্যাডাম বলুন।
ম্যাডাম বলছি, ম্যাডাম আমার মা হন। হ্যাঁ, কালকে ফোন করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ, তো বলছি বিষয়টা একটু আমাকে যদি একটু খুলে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। অত টাইম নেই আমার বিষয়টা বলার। হ্যাঁ, তুমি নেটে সার্চ করে দেখে নাও। হ্যাঁ, দেখে
আচ্ছা, কি কোথায় সার্চ করব স্যার?
কোথায় সার্চ করে, গুগল মানে বোঝো, সেখানেই সার্চ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
সার্চ করে দেখে নাও, তুমি পারলে অ্যাপ্লাই করে নাও। কালকে তো বলেছিলাম, সময় ছিল বলেছিলাম, এখন তো ফালতু কথা বলে লাভ নেই, আমার টাইম নষ্ট করে লাভ নেই।
আচ্ছা,
হ্যাঁ।
সময় নেই এখন।
WBCS অফিসারদের নাম করে যে এই যে প্রাক্তন বিএলআরওকে দিয়ে একটা প্রতারণা চক্র চালানোর চেষ্টা চলছে, তাতে পুলিশ কি কতটা সক্রিয়ভাবে বা এই চক্রকে ধরতে পারে কিনা তার দিকেই কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews।